তো সরাসরি আল্লাহর নবীকে বলতেছেন সালাত পড়ার কথা।
বাড়িতে আমি
এই কথাটা লোড কতবারই, কত ওজন, কত পাওয়ার, কত গুরুত্ব, কত তাৎপর্য, কত ফজিলতপূর্ণ এই কথাটা।
মেয়ে দেখতে চাইছি। ভিতরটা
হে নবী, তোমরা সালাত পড়ো। তারপরে দুই নম্বর অংশে, দুই নম্বর ওয়ার্ডে আল্লাহ বলতেছে ওয়ান হার ফাসল্লি লিরব্বিকা ওয়ান হার, সালাত পড়ো তোমার রবের জন্য, ওয়ান হার, আর কোরবানি করো তোমার রবের জন্য। তাহলে কোরবানি কার জন্য আমরা করি বলেন না ভাই, কার জন্য? আল্লাহর জন্য কোরবানি করি না আমাদের নিজের জন্য করি? না, আমাদের জন্য আমরা কোরবানি করি না। আমরা কোরবানি করি কার নামে? আল্লাহর নামে আমরা কোরবানি করি। তাহলে আল্লাহ বলতেছে সালাত, দুই নম্বরে কোরবানি। তাহলে দেখেন স্পষ্ট ফতোয়া, স্পষ্ট দলিল। এই দলিলটা উনিশ বিশ করার মতো কারো ক্ষমতা নাই, ক্ষমতা কারো নাই। যদি ক্ষমতা থাকে এই দলিলের প্রেক্ষিতে, এই দলিল ভিত্তিক যদি কেউ কথা বলতে পারে, তাহলে আমার সামনে তার তাকে কথা বলতে হবে, যে হোক না কেন। কারণ সরাসরি দলিল দিচ্ছেন কে? আল্লাহ দলিল দিচ্ছেন। আমরা যারা কোরবানি আল্লাহর নামে করি, যারা আমরা শরিক মিলে কোরবানি করি, অনেকে দেখা যায় নামাজ পড়ে, অনেকে দেখা যায় নামাজ পড়ে না, তাদেরকে নিয়ে ভাগে আমরা কোরবানি করি। যদি আমরা তিনজন কোরবানি দেই ভাগে, এর ভিতরে দুইজন যদি নামাজ পড়ে, একজন পড়ে না, আছে না নাই? আছে। যদি পাঁচজন কোরবানি দেয়, দুইজন নামাজ পড়ে, বাকি তিনজন নামাজ পড়ে না, এদের কোরবানি কি হবে?
এতে আইসো ভাই।
এদের কোরবানি আল্লাহর দরবারে কতটুকু গ্রহণযোগ্য হবে? এই গ্রহণযোগ্য সম্পর্কে যদি আপনি একটু তলিয়ে দেখতে চান, একটু যাচাই করতে চান, আপনি সূরা কাউসারের দুই নম্বর আয়াত খোলেন, যত তাফসির আছে একটু খোলেন, দেখেন, এর প্রেক্ষিতে হাদিস দেখেন কি বলে। আমরা তো অতটা গুরুত্বের সাথে।